নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, লোকসভা ভোটের পর আবারও কিন্তু জেলায় জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে আবেদন নেওয়া শুরু হয়ে গিয়েছে। আমরা লোকসভা ভোটের আগে যে সকল জেলাতে আবেদন নেওয়া শুরু হয়েছিল তার নিয়েও চ্যানেলে ভিডিও করেছিলাম এবং লোকসভা ভোটের পর ইতিমধ্যেই কিন্তু কোচবিহার জেলাতে শুরু হয়েছে, সেই নিয়েও আমরা কিছুদিন আগে ভিডিও করেছি। তার অনলাইনে আবেদন কিভাবে করতে হয় চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আজকে আবারও বেশ কয়েকটি ব্লকে, অনেকগুলি ব্লকেই বলতে পারেন, একটি নির্দিষ্ট জেলার আবেদন নেওয়া শুরু হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে। তো কোন কোন ব্লক, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, এই যে ফর্ম দেখতে পাচ্ছেন ফর্ম কোথায় ডাউনলোড করবেন, সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার ব্লকের নামকে অবশ্যই কমেন্ট করবেন, যাতে আপনার এলাকার যখনই ফর্ম ফিল আপ শুরু হবে আমরা আপনাদেরকে ভিডিও নিয়ে ইনফরমেশন জানাতে পারি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার এলাকায় যখনই ফর্ম ফিল আপ শুরু হবে আপনার কাছে তথ্যটা পৌঁছে যায়। তো আগে দেখুন ফর্ম ফিল আপটা দেখাচ্ছি, কারণ ফর্ম ফিল আপটাই তো মেন। তো ফর্মটার উপরে লেখা রয়েছে আবেদনপত্র কেবলমাত্র স্বহস্তে লিখিত বা ছাপানো আবেদনপত্র গৃহীত হইবে। অনেক জেলাতে অনলাইনে আবেদন নেওয়া হয়, অনেক জেলাতে এখনও কিন্তু অফলাইনে আবেদন নেওয়া হয়। এখন বর্তমানে যেখানে আবেদন নেওয়া হচ্ছে সেখানে কিন্তু অফলাইনে ফর্ম ফিল আপের মাধ্যমে কিন্তু ফর্ম জমা নেওয়া হচ্ছে। এখানে দেখুন, পূরণ করা দরখাস্ত বা আবেদনপত্রের প্রতিলিপি জেরক্স কপি বাতিল বলিয়া গণ্য হইবে। যে অফিস ইউজ অনলি, এখানে কোনো কিছু লিখতে হবে না। এই স্থানটিতে রঙিন পাসপোর্ট ছবি, যিনি আবেদন করছেন তার একটি রঙিন পাসপোর্ট মাপের ছবি চিটিয়ে দিতে হবে। আর শিশু বিকাশ প্রকল্প আধিকারিক দিয়ে এখানে ড্যাশ সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প, এখানে আপনাদেরকে আপনাদের যে প্রকল্পের মাধ্যমে নিয়োগটা হবে সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প, মানে মূলত আপনাদের ব্লকের নামের এই হয়ে থাকে। তো তবুও আপনারা যদি আপনাদের প্রজেক্টটা জেনে থাকেন প্রজেক্টটা এখানে লিখতে পারেন, না জানা থাকলে লেখার দরকার নেই। তো প্রজেক্টগুলো রয়েছে, কোন কোন প্রজেক্টে আবেদন শুরু হয়েছে সেটাও আমরা একটু পরেই দেখিয়ে দিচ্ছি। তারপর বিষয়, অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে সরাসরি নিযুক্তির জন্য আবেদনপত্র। মহাশয় মহাশয়া, আপনার করণ হইতে প্রকাশিত বিজ্ঞপ্তি ড্যাশ তারিখ ড্যাশ অনুযায়ী, তো এখানে বিজ্ঞপ্তির নম্বরটা লিখতে বলেছে, তারিখ এখানে তারিখ অনুযায়ী ড্যাশ সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পে, এখানে হচ্ছে আপনার নিকটবর্তী যেই সাবসেন্টারে নিয়োগটা হবে তো সেই সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পের নামটা এখানে লিখতে বলেছে। তো সমস্ত কিছু আমরা একটু পরেই দেখাচ্ছি, সেই নামগুলো আপনারা কোথায় পাবেন। সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিযুক্তির জন্য আবেদন করিতেছি। আপনার বিজ্ঞপ্তি অনুযায়ী আমার সকল তথ্য এবং বিবরণ বিবেচনার জন্য নিম্নে প্রদত্ত হইল নাম। এখানে আপনার নাম লিখতে হবে, আপনি বাংলা ইংরেজিতে লিখতে পারেন, তবে ইংরেজিতে লেখাটাই ভালো। এবং ব্লক ক্যাপিটাল লেটারেই কিন্তু লেখার চেষ্টা করবেন, মানে বড় হাতের ইংরেজিতে লেখার চেষ্টা করবেন। এখানে পিতা, মাতা বা স্বামীর নাম ঠিক দিন। এখানে আপনি যার নাম লিখতে চাইছেন এই শূন্যস্থানে তার উপরে ঠিক দেবেন। যদি পিতার নাম লিখেন ঠিক দেবেন পিতার উপরে, মায়ের নাম লিখলে মাতার উপরে, স্বামীর নাম লিখলে স্বামীর নামের উপরে ঠিক দেবেন। দিয়ে এখানে তার নামটা লিখে দিবেন। পূর্ণ স্থায়ী ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানাটা এখানে লিখে দিবেন এবং বর্তমান ঠিকানা 4 নম্বরে লিখে দিবেন। আর এখানে ফোন নাম্বার আপনি দিয়ে দেবেন স্থায়ী ঠিকানার ঘরে, আর বর্তমান ঠিকানার ঘরেও আপনি ফোন নাম্বার দিয়ে দেবেন। তারপর এখানে গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ড নম্বর লিখে দিবেন। এখানে আপনার জন্ম তারিখ, বয়স প্রমাণপত্রের যে সার্টিফিকেট তার জেরক্স কপি জমা দিতে বলেছে, তো এখানে আপনার জন্ম তারিখটা লিখে দিবেন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার কি রয়েছে এখানে লিখতে বলেছে। উচ্চ মাধ্যমিক নিম্ন সর্বনিম্ন থাকতেই হবে, যদি আপনার গ্র্যাজুয়েশন করা থাকে বা পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে, যেটাই থাকবে সেটা আপনাদেরকে লিখতে হবে। ন্যূনতম কিন্তু উচ্চ মাধ্যমিক চাই এবং প্রমাণের সার্টিফিকেটও জেরক্স কপি দিতে পারছি যে আপনি যে উচ্চ মাধ্যমিক পাস তার একটা প্রমাণ, মানে মার্কশিট বা সার্টিফিকেটের জেরক্স কপি, সেগুলো কিন্তু জমা করতে হবে। নাগরিকত্ব সংক্রান্ত প্রমাণপত্র, এখানে আপনার voter card, Aadhaar card, passport বা রেশন কার্ড বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা ছবি এখানে আপনাদেরকে দিতে বলেছে। তো নাগরিকত্ব সংক্রান্ত প্রমাণপত্রে এখানে আপনি ভোটার কার্ড দিলে ভোটার কার্ডের নাম লিখবেন, আধার কার্ড দিলে আধার কার্ডের নাম দেবেন, যেটা দিচ্ছেন তার নামটা লিখবেন। তারপর স্থায়ী বাসিন্দা সংক্রান্ত প্রমাণপত্র আসল কপি দিন। স্থায়ী বাসিন্দা সংক্রান্ত প্রমাণপত্রে এখানে হচ্ছে আপনি পঞ্চায়েতের কাছ থেকে যে আপনার যে রেসিডেন্টাল সার্টিফিকেট সেটা নিতে পারেন। তারপর জাতি, আপনার যে কাস্ট হবে সেই কাস্ট এখানে উল্লেখ করবেন। আর জেনারেল হলে এখানে জেনারেল লিখে দিবেন, আর নইলে এসসি, এসটি, ওবিসি যেটা হবে সেটা আপনাকে লিখতে হবে। অন্যান্য যোগ্যতা যদি থাকে, যদি কোনো অন্যান্য যোগ্যতা থাকে সেটা এখানে দেবেন। আর অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সম্প্রদায় 24-25 সালের জন্য যদি অর্থনৈতিকভাবে মানে EWS হয়ে থাকেন তাহলে এখানে 12 নম্বরটা ফিল আপ করবেন, নইলে ফিল আপ করার দরকার নেই। তারপর আমি এই মর্মে অঙ্গীকার করতেছি যে আপনার করণ হইতে প্রকাশিত বিজ্ঞপ্তি নম্বর, এখানে বিজ্ঞপ্তি নম্বর এবং তারিখটা দিতে বলেছে। দিয়ে এখানে বলেছে আমি সম্পূর্ণরূপে পড়িয়া এবং অনুধাবন করিয়া শর্ত সাপেক্ষ সমস্ত কিছু আপনি জেনে বুঝে করছেন, উপরোক্ত তথ্য ড্যাশ তারিখে নিরিখে আমার জ্ঞানত ওইখানে যেই তারিখে জমা করবেন সেই তারিখটা লিখতে বলেছে। দিয়ে এখানে আপনাকে একটা সই করতে হবে যিনি আবেদন করছেন। দিয়ে এখানে রয়েছে প্রশাসনিক কার্যালয় ব্যবহারের জন্য, এখানে আপনাকে আর কোনো কিছু ফিল আপ করতে হবে না। এখানেই কিন্তু আপনার ফর্ম ফিল আপ হয়ে গেল। এবার এই ফর্মের সঙ্গে কী কী জমা দিতে হবে, এখানে আপনাদেরকে ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স এবং আপনার স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট যেটা রয়েছে তার জেরক্স কপি, এবং হচ্ছে আপনার যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তার জেরক্স কপি, এবং আপনি উচ্চ মাধ্যমিক যে পাস করেছেন মানে যতদূর পড়াশোনা করেছেন, হ্যাঁ, তার হচ্ছে মার্কশিট এবং তার পাস সার্টিফিকেট, হ্যাঁ, এই সকল কাগজপত্রগুলো কিন্তু আপনাদেরকে জমা করতে হবে এই ফর্মের সঙ্গে। এবার ডিটেলস আমাদেরকে দেখাচ্ছি নোটিশগুলো। এখানে দেখতে পাচ্ছেন notice for direct recruitment of AWW এবং AWH, মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি হেল্পার।
জুলাই 2024 লেখা রয়েছে। এবং এই যে বিজ্ঞপ্তিটা এটা প্রকাশ হয়েছে 18/7/2024 তারিখে, ঠিক আছে। এবার এখানে প্রজেক্টের নামগুলো লেখা রয়েছে। দেখুন সেখানে যে প্রজেক্টের নাম খুঁজছিল এখানে কিন্তু প্রজেক্টের নামগুলো সব লেখা রয়েছে, যেমন Bankura 1 ICDS project, Bankura urban ICDS project, Bankura 2 ICDS project, এইভাবে বড়জোড়া, ছাদনা, হ্যাঁ, তারপর আরও এখানে রয়েছে অন্ডাল, তারপর খাতড়া, এইভাবে আপনারা দেখে নেবেন প্রচুর কিন্তু নোটিশ বেরিয়েছে। এখানে প্রতিটা নোটিশের ভেতরেই কিন্তু একটা করে বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে এবং সেই এলাকার কতগুলো শূন্যপদ রয়েছে, কোন কোন সেন্টার থেকে রিক্রুটমেন্ট হবে, কারা আবেদন করতে পারবে, সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে এখানে। যেমন আমাদেরকে একটা উদাহরণ দিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি, ধরুন এই যে কোতুলপুর ICDS project, আমরা কোতুলপুর ICDS project এখানে আমরা ক্লিক করলাম। আর আপনাদের সুবিধার্থে সমস্ত ডাউনলোড করার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ফর্ম ডাউনলোড করার লিঙ্ক থেকে শুরু করে এই যে এই পেজটা যেখানে সমস্ত নোটিশগুলো দেওয়া রয়েছে সেই পেজটার লিঙ্কও কিন্তু আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে কিন্তু অবশ্যই চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এবং আমাদের ওয়েবসাইট jantehobe.in, সেখানেও আপনারা ভিজিট করতে পারেন, সেখানেও কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে। সরাসরি লিঙ্কও কিন্তু ডেসক্রিপশনে এবং আই বাটনেও দেওয়া রয়েছে। দেখুন আমরা একটা নোটিশ ডাউনলোড করেছি, তো এখানে দেখতে পাচ্ছেন নোটিশটা প্রকাশিত হয়েছে 18/7/2024 এবং এটা হচ্ছে নোটিশ নাম্বার 275/ICDS/code, এটা হচ্ছে নোটিশ নাম্বার। দিয়ে এখানে নোটিশ দেওয়া রয়েছে, নোটিশে এখানে বিস্তারিত বলা রয়েছে যে নিয়োগটা হবে। এবং এখানে হচ্ছে শূন্যপদ, দেখুন কোতুলপুর যে প্রজেক্টের নাম, এখানে মোট 6টা শূন্যপদ রয়েছে। তার মধ্যে কারা কটা পাবে এখানে দেওয়া রয়েছে, যেমন তপশিলি উপজাতি, তপশিলি জাতির কটা, হ্যাঁ, ওবিসি এ, ওবিসি বির কটা, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা শূন্যপদ দেখে নেবেন। এবং এখানে এবার ওই যে ব্লক, ওই ব্লকের আন্ডারে যতগুলো গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের মধ্যে কোন গ্রাম পঞ্চায়েত কতগুলো শূন্যপদ পাচ্ছে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমন কোতুলপুরে মোট শূন্যপদ 5, মদনমোহনপুরে 2, এভাবে সিওরে 1, গোপীনাথপুরে 2, হ্যাঁ, তারপর দেশড়াতে 1, দিয়ে মোট শূন্যপদ 16টা রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন তপশিলি জাতি, তপশিলি উপজাতি, ওবিসি এ, ওবিসি বির জন্য কতগুলো করে রয়েছে, সমস্ত কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা শূন্যপদটা দেখে নেবেন। তারপর এবার এখানে দেখুন নিচের দিকে স্ক্রল করলে যে আবশ্যিক শর্তাবলী, এখানে আবেদন করার যে শর্ত সেগুলো কিন্তু দেওয়া রয়েছে, যে ভারতীয় নাগরিক এবং মহিলা হতে হবে, আর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, আর বয়স কিন্তু হতে হবে এখানে এই যে তারিখটা দেখতে পাচ্ছেন 18/7/2024 তারিখ অনুযায়ী ন্যূনতম বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। এবার কাস্ট সার্টিফিকেট যাদের রয়েছে তাদেরকে কিন্তু বয়সের ছাড় দেওয়া হয়ে থাকে। আর এখানে পরীক্ষা আপনাদেরকে হচ্ছে 90 নম্বরের লিখিত পরীক্ষা আর 10 নম্বরের মৌখিক পরীক্ষা, মানে যেটাকে বলে ইন্টারভিউ, সেটা নেওয়া হবে। তারপর সফল হলে আপনারা চাকরি পাবেন। এবং লিখিত পরীক্ষার সিলেবাস এখানে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নেবেন। তারপর নিচের দিকে স্ক্রল করলে এখানে আরও কিন্তু যে সিলেবাস বা কীভাবে নিয়োগ প্রক্রিয়াটা হবে সমস্ত কিছু কিন্তু, বা এই চাকরির সুযোগ সুবিধা সমস্ত কিছু দেওয়া রয়েছে। এবং আবেদন পত্র জমা করার যে তারিখ, আবেদনপত্র জমা করার শুরুর তারিখ হচ্ছে 25/7/2024 তারিখ থেকে আবেদনপত্র জমা নেওয়া শুরু হবে, আর এটা শেষ হবে আবেদন জমা নেওয়ার শেষ তারিখ 16/8/2024। আবেদনপত্র কোথায় জমা দেবেন না, প্রতি সরকারি কাজের দিন, ছুটির দিন ব্যতীত দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত আবেদনপত্র জমা নেওয়া হবে। কোথায় নেওয়া হবে না, সংশ্লিষ্ট এসডিপিও অফিস, ঠিক আছে। তো আপনাদের যে এসডিপিও অফিস রয়েছে সেই এসডিপিও অফিসে আপনাদেরকে কিন্তু আবেদনপত্রটা জমা করতে হবে। তো যারা আবেদন করতে চান অবশ্যই ফর্মটি ডাউনলোড করে আবেদন করে ফেলুন। আর এই যে এখান থেকে আপনারা আপনাদের ব্লকের নামগুলো দেখে নেবেন এবং যেই ব্লকের আপনি নোটিশ ডাউনলোড করতে চাইছেন এই পেজটায় এসে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই পেজটারও লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রজেক্ট বা অনেক ব্লকের নাম দেওয়া রয়েছে, যে সকল ব্লকে আবেদন নেওয়া শুরু হয়েছে বা গ্রাম পঞ্চায়েতে আবেদন নেওয়া শুরু হয়েছে। পরবর্তী সময়ে অন্যান্য জেলা থেকে যখনই আবেদন নেওয়া শুরু হবে সেগুলো আপনাদেরকে আমরা জানাতে থাকবো। এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।